সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে দুইটি ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব, একটি বাবলা কাঠের এবং একটি বেল কাঠের। এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এই বোর্ডটি হচ্ছে বাবলা কাঠের ক্যারাম বোর্ড। এই বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বাবলা কাঠ এবং এই বাবলা কাঠটি হচ্ছে 2 ইঞ্চি পুরু। এই বোর্ডটির ভিতরে আমরা ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। আমাদের কাছে এই বোর্ডটি অর্ডার করেছেন ঢাকা হাজারীবাগ থেকে আশরাফুল ভাই, তার উদ্দেশ্য করে আমরা এই বোর্ডটি তৈরি করেছি। আপনারা এই বোর্ডটির দিকে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে এই বোর্ডটির ফিনিশিং কোয়ালিটিটা জাস্ট কতটা সুন্দর। এই বোর্ডটি যতটা সুন্দর এর দামটাও ততটা সুন্দর। আমরা খুব রিজনেবল প্রাইসে এই ধরনের বোর্ডগুলি সেল করে থাকি। বাজারে বর্তমানে এই ধরনের বাবলা কাঠের বোর্ডগুলি 15 থেকে 20 হাজার টাকাও চাইবে অন্যান্য জায়গায়, কিন্তু আমরা এতটা দাম দিয়ে এই ধরনের বোর্ডগুলিকে বিক্রি করি না। আমাদের কাছে এই বোর্ডটির মূল্য থাকবে অনলি 13,500 টাকা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ ধরনের প্রফেশনাল বোর্ডগুলি যে সকল ভাইয়েরা আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিবে তাদের ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণই ফ্রি করে দিব। এখন আলোচনা করব আপনাদের সামনে এই বেল কাঠের বোর্ডটি নিয়ে। এই বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি। এই বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বেল কাঠ এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। এই বোর্ডটি চাঁদপুর থেকে রিপন হায়দার ভাই সরাসরি এবার আমাদের দোকানে আসছেন। তিনি এর আগেও এই মডেলেরই আরো একটি ক্যারাম বোর্ড নিয়েছেন, ওইটি ভালো হওয়ার পরে তিনি এবার সরাসরি আমাদের দোকানে এসে সেম মডেলের আরো একটি বোর্ড নিলেন। রিপন হায়দার ভাইয়ের আগের বোর্ডটির ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভাইটি অনেক দূর থেকে সরাসরি আমাদের দোকানে এসে বোর্ডটি নিলেন। আপনারাও আসবেন আমাদের দোকানে, এসে যাচাই বাছাই করে তারপরে ক্যারাম বোর্ড নেবেন। যে সকল ভাইরা একেবারে আমাদের দোকানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করে অর্ডার দিলেও আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো। আপনারা যারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে বোর্ডটি নিতে ভয় পাচ্ছেন তারা পুরোপুরি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড নিতে পারেন, কারণ এই পর্যন্ত আমি কখনো কাউকে ঠকাইনি এবং ভবিষ্যতেও কখনো কাউকে ঠকাবো না। এর কারণ আপনি একটি বোর্ড নেবেন শখ করে টাকা দিয়ে, আমি শুধু শুধু কেন আপনাকে ঠকাতে যাব। তো এই বোর্ডটির প্যাকেজিং এর পরে ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই সকল ধরনের বোর্ডগুলি যারা আমাদের সরাসরি দোকানে এসে নিতে চান তারা নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভাই ক্যারাম বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। তো এই যে দেখেন রিপন হায়দার ভাইয়ের বোর্ডটির প্যাকেজিং এর কাজটি শুরু হয়ে গিয়েছে এবং ওই সাইডের ওই বাবলা কাঠের বোর্ডটির কাজ একটু পরেই করা হবে।
তো আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।